চট্টগ্রাম বিভাগ ছাড়া সারা দেশের উপর দিয়ে বইছে মৃদু থেকে তীব্র তাপপ্রবাহ। গলতে শুরু করেছে সড়ক মহাসড়কের পিচ, নষ্ট হচ্ছে মাঠের ফসল, দেখা দিয়েছে গরমজনিত রোগের প্রকোপ। আবহাওয়াবিদ বলছেন এপ্রিলের বাকি দিনগুলোতেও তাপমাত্রা বৃদ্ধি অব্যাহত থাকবে। রাজধানীর আগারগাঁও আবহাওয়া অফিস থেকে যুক্ত আছেন সহকর্মী সুলতানা স্বর্ণা। স্বর্ণা, তীব্র তাপে পুড়ছে দেশ, এমন পরিস্থিতিতে কোনো সুসংবাদ দিতে পারছে আবহাওয়া অফিস, জানাবেন।
সুনন্দা, সুসংবাদ যদি জিজ্ঞাসা করেন, সুসংবাদ তেমন কিন্তু আজ দেয়া যাচ্ছে না, কারণ আবহাওয়া অফিস কিন্তু গতকালই আমাদেরকে জানিয়েছিল যে যে তাপপ্রবাহ চলছে, তীব্র মৃদু থেকে তীব্র তাপপ্রবাহ চলছে, সেই তাপপ্রবাহ কিন্তু আজও চলবে। এবং তার পাশাপাশি কিন্তু তারা গতকালকেই জানিয়েছিল যে বুধবারের পর থেকে তাপমাত্রা কিন্তু আরও বাড়তে পারে। তবে সেক্ষেত্রে সুখবর যদি জিজ্ঞাসা করেন, হিট অ্যালার্ট আজ শেষ হচ্ছে কার্যকরত, তাই কিন্তু বলা যায় যে আসলে সেদিক থেকে হয়তোবা স্বস্তি মিলবে। তবে হিট অ্যালার্টের সময়সীমা বা ব্যাপ্তি আরো বাড়ানো হবে কিনা, তাপমাত্রা আরো যদি বৃদ্ধি পায় সেই ব্যাপারেও কিন্তু চিন্তা ভাবনা করছে কর্তৃপক্ষ, এমনটাও কিন্তু আমাদেরকে জানানো হয়েছে। এবং তার পাশাপাশি যদি যুক্ত করি, আজ সকাল থেকেই কিন্তু আমরা লক্ষ্য করেছি যে রোদের যে তাপটি অনুভূত হচ্ছিল এতদিন ধরে, তার কিন্তু অতটি নেই, অর্থাৎ গত কয়েকদিনের তুলনায় রোদের সেই উত্তাপ কিন্তু কিছুটা কমেছে। তবে বাতাসের যে গতিবেগ থাকার কথা ছিল, আবহাওয়া অফিস গত কয়েকদিন ধরেই বারংবার আমাদের জানাচ্ছেন যে বাতাসের যে গতিবেগ সাধারণত এপ্রিল মাসে হয়ে থাকে, সেই গতিবেগ না থাকার কারণে এবং জলীয় বাষ্প এবং আর্দ্রতার যে তারতম্য রয়েছে সেই আর্দ্রতা বেড়ে যাওয়ার কারণেও কিন্তু এই গরমের অনুভূতিতে একটু অস্বস্তিকর অনুভূতিতে পরিণত হয়েছে এবং সেই অনুভূতি আগামী কয়েকদিন বিরাজ করবে এমনটা কিন্তু আমাদেরকে গতকাল আবহাওয়া অফিস জানিয়েছে। এবং আজ 10টার সময় একটি ব্রিফিং আছে, হয়তোবা তখন আপনাদেরকে আরো বিস্তারিত জানাতে পারবো। তবে তার আগ পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে যা জানানো হয়েছে ছোট করে জানিয়ে দিতে চাই। আবহাওয়ার পূর্বাভাসে কিন্তু বলা হয়েছে আজ সন্ধ্যার পর থেকে বিক্ষিপ্তভাবে কিছু কিছু জায়গায়, অর্থাৎ ঢাকা, ময়মনসিংহর মতো বিভিন্ন বিভাগে কিন্তু আজ বিক্ষিপ্তভাবে কিছু ঝড় হতে পারে। তবে সেই ঝড়ের সময়কাল হয়তোবা অত বড় হবে না, তাই কিন্তু যেরকম কালবৈশাখী হয় হয়তো সেরকম ছোট ছোট বিক্ষিপ্তভাবে কালবৈশাখী ঝড় হবে, তাতে তাপমাত্রা কিন্তু আরো বেড়ে যেতে পারে এমনটা কিন্তু শঙ্কা করা হচ্ছে। সুনন্দা, আসলে এই ছিল আবহাওয়া অফিস থেকে আমার কাছে সবশেষ পরিস্থিতি। পরবর্তীতে আবারও বিস্তারিত জানতে পারবো।
স্বর্ণা, ধন্যবাদ আপনাকে। এদিকে চুয়াডাঙ্গায় তীব্র তাপপ্রবাহের মধ্যে রাতে কিছুক্ষণের জন্য স্বস্তির বৃষ্টি, তবে এতেও তাপমাত্রা কমেনি। পরিস্থিতি জানাতে সরাসরি যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মী কামরুজ্জামান সেলিম। সেলিম, কতদিন পর বৃষ্টির দেখা পেল চুয়াডাঙ্গাবাসী, এখন পরিস্থিতি কেমন?
সুনন্দা, গতকাল কিন্তু চুয়াডাঙ্গায় সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয় 39.6 ডিগ্রি সেলসিয়াস। গত এক সপ্তাহ ধরে কিন্তু চুয়াডাঙ্গার উপর দিয়ে অতি তীব্র তাপদাহ বয়ে যাচ্ছে। এরই মাঝে কিন্তু গত রাত 1:30টার দিকে হঠাৎ করে কিন্তু স্বস্তির বৃষ্টি শুরু হয় এবং 1:30 থেকে শুরু হয়ে 2টা 10 মিনিট পর্যন্ত স্থায়ী ছিল। এই 40 মিনিট বৃষ্টিতে সাথে সাথে কিন্তু ঝোড়ো হাওয়া বয়ে যায়। এই সময় কিন্তু 1.60 মিলিমিটার বৃষ্টি রেকর্ড করা হয়। গত রাতে বৃষ্টি হওয়ার পরে সকালে কিন্তু কিছুটা কিন্তু আবহাওয়া মসৃণ ছিল, কারণ সকাল থেকে আসলে বাতাস বইতে থাকে এবং বেলা যত বাড়ছে তত কিন্তু আবার সূর্যের কিন্তু উত্তাপ শুরু হয়েছে। আমরা সকাল থেকে দেখেছি যে গত কয়েকদিন যে ধরনের উত্তাপ ছড়ানো ছিল, আজকে কিন্তু সূর্যের উত্তাপটা আসলে বেশি পরিলক্ষিত হচ্ছে। আবহাওয়া অফিসের পক্ষ থেকে আমরা যেটি জেনেছি, তারা বলছে যে হঠাৎ করেই কিন্তু রাতে বৃষ্টি হয়েছে, আবহাওয়া কিন্তু এরকম কোনো পূর্বাভাস ছিল না। আর কিন্তু গত এক সপ্তাহ ধরে অতি তীব্র তাপদাহে কিন্তু মাঠে ফসলের ব্যাপক ক্ষতি হয়েছে। বিশেষ করে চুয়াডাঙ্গায় প্রায় ৬,০০০ হেক্টর জমিতে কিন্তু বিভিন্ন ধরনের সবজি উৎপাদন করা হয়েছিল, সেগুলো কিন্তু পুড়ে নষ্ট হয়ে গেছে। ধানেরও বেশ ক্ষতি হয়েছে। পাশাপাশি কিন্তু আমরা কিন্তু রাস্তায় দেখেছি যে রাস্তায় দুপুর ১২টার পরে কিন্তু পিচ গলতে দেখা গেছে। এছাড়া আবহাওয়া অফিসের পক্ষ থেকে আরেকটু জানানো হয়েছে, আগামী কয়েকদিন কিন্তু তাপমাত্রার যে খুব বেশি ওঠানামা করবে সেটি কিন্তু না, তাপমাত্রা যে পারদ যেটি আছে সেটি থাকবে। সুনন্দা।
সেলিম, ধন্যবাদ আপনাকে।